জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনাথার চরণে শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে শতকোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকলকে যথাযুক্ত স্থানে আমার প্রণাম জানাই এবং জয়গুরু জানিয়ে আমি ঠাকুরের কিছু বলার চেষ্টা করছি। অমৃত কথা, কিন্তু আমি কতটা ভালো বলে উঠতে পারবো আমি জানি না, তবে তিনি আমাকে যেটা বলিয়ে নেবেন আমি আপনাদের কাছে সেটাই তুলে ধরছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এতক্ষণ খুব সুন্দর গান, কীর্তন, ঠাকুরের বইপাঠ, বাণীপাঠ এবং প্রার্থনা। একটু আগেই রেখা কুণ্ডুমা আমার খুব পরিচিত, তা সেই মা ইষ্টপ্রসঙ্গ করলেন, অপূর্ব ইষ্টপ্রসঙ্গ। উনি স্বাস্থ্য সম্পর্কে অনেক কথা, অনেক অজানা কথা উনি বললেন। সত্যি আমাদের শরীরটা না ভালো থাকলে আমরা তাকে ডাকবো কি করে, তাই শরীরটাকে আগে ভালো রাখতে হবে। তাই আজকে আমি ঠাকুরের কিছু কথা বলার চেষ্টা করছি। ঠাকুর ছাড়া আমাদের বাঁচার কোনো পথ নেই, তাই প্রত্যেক মানুষই চায় বাঁচতে। কি করে আমরা বাঁচবো, কি করে আমরা বাড়বো, তাই আমাদের সদ্গুরু শরণাপন্ন হওয়া লাগে। আমরা এই যে দীক্ষা যে নিচ্ছি, তা এই দীক্ষা আমরা কেন নেব? ঠিক এইরকমই এক প্রশ্ন করেন এক ডাক্তারবাবু ঠাকুরের কাছে। তখন ঠাকুর সশরীরে রয়েছেন। তো ঠাকুরের কাছে যখন প্রশ্ন করছেন ডাক্তারবাবু যে আমার তো সব আছে, আমার অর্থ, মান, যশ, প্রতিপত্তি আমার তো সব আছে, তাহলে আমি কেন ঠাকুরের দীক্ষা নেব, আমি কেন সদ্গুরুর দীক্ষা নেব? আমার তো কোনো ঠাকুরের প্রয়োজন নেই, আমার না চাইতেই আমার সব পেয়ে গেছি, তাহলে আমি শুধু শুধু কেন ঠাকুরকে আমি ডাকতে যাব? এইরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। আমরা যে ডিপিওয়ারকে যেয়ে থাকি, তা ডিপিওয়ারকে অনেকেই বলে থাকেন যে আমাদের প্রয়োজন নেই, কিন্তু তারা বোঝেন না, তারা জানেন না। ঠিক এই উত্তরটি তখন ঠাকুর একগাল হেসে বলেন যে যখন কালী পুজোর রাতে মা কালীর পুজো হয় তখন পাঁঠা বলি দেওয়া হয়, আপনারা সবাই জানেন। তা পাঁঠা বলি দেওয়া হয়, পাঁঠা বলি দেওয়ার আগে সেই ছাগলটিকে চান করানো হয়, মালা পরানো হয় এবং তার কাছে ভালো মন্দ খাবার, মানে যেটা ভালোবাসে সেই রকম খাবারও তাকে দেওয়া হয়।
সেই ছাগলটি তখন মনে করে যে বাহ, আমি তো খুব ভালোই আছি, খুব আনন্দে আছি, আমাকে তো সবাই খুব যত্ন করছে। কিন্তু সে জানে না যে কিছুক্ষণ পর তার মৃত্যু তাকে হাতছানি দিচ্ছে, কিছুক্ষণ পর এই ধর থেকে তার মাথাটা আলাদা হয়ে যাবে। ঠিক সেই রকমই আমাদের জীবনটা এই বৃত্তি প্রবৃত্তির জালে আমরা জড়িয়ে রয়েছি। আমাদের কাছে সব রয়েছে, কিন্তু আমরা জানি না যে কখন আমাদের বিপদ এসে হাতছানি দেবে, তখন আমরা দিশাহারা হয়ে কোথায় ছুটে যাব। তার জন্যে চাই সদ্গুরু শরণাপন্ন, তার জন্যে চাই পরম পিতাকে, যিনি রেখে গেছেন এই পুস্তকের মধ্যে দিয়ে আমাদের বাঁচা বাড়ার পথ, যিনি রেখে গেছেন পরম্পরা, আচার্য পরম্পরা, যে আমি হয়তো থাকবো না, কিন্তু এই যে রেখে গেলাম তোদের জন্য আমার আচার্য, তার জন্যেই আমাদের দীক্ষা নেওয়া। কারণ আমরা পথভ্রষ্ট হয়ে যাব, আমরা হারিয়ে যাব। তাই তিনি সবসময় বলেছেন দীক্ষা, শিক্ষা আর বিবাহ, এই তিনটে যেন আমরা ঠিকঠাক প্রতিপালন করতে পারি, তাহলে আমাদের জীবনে আর কখনো কোনো অনিষ্ট হবে না, আমাদের জীবনটা সুন্দরময় হয়ে থাকবে। তাই তাকে না ধরলে আমরা বুঝবো কি করে? আমরা যখন দিশাহারা হয়ে পড়ব, অনেকে থাকে যখন দিশাহারা হয়ে পড়ে শেষকালে আর কিছু পথ খুঁজে না পেয়ে সুইসাইড, মৃত্যুকে বরণ করে নেয়। সেই মৃত্যুর হাত থেকে একমাত্র তিনি আমাদের রক্ষা করেন, তিনি আমাদেরকে বাঁচান। তাই আমাদের দীক্ষা অবশ্যই দরকার। আমার এই সদ্গুরুর দীক্ষা গ্রহণ করলে পরে আমরা কখনো বিপদে পড়তে পারি না, যদি তার টিউনিংয়ে আমরা ঠিকঠাক থাকতে পারি, তাকে আমরা ঠিক মতন যদি গ্রহণ করে তার অনুশাসনবাদগুলি যদি আমরা ঠিক মতন নিয়ে মাথায় নিয়ে চলতে পারি। তাই আমরা এই যে ভালোবাসি ভালোবাসি, ঠাকুর আমি তোমাকে খুব ভালোবাসি, শুধু মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে। ভালোবাসা তো অনেক রকমের আছে, কিন্তু ঠাকুরের সঙ্গে এক ভক্ত ভগবানের ভালোবাসা, যেটাকে আমরা অনেকে বলে থাকি যে এই আমার ঠাকুরই বলেছেন যে ভালোবাসা তিন প্রকারের। ভালোবাসা আমাদের তিন প্রকারের হয়। একটা হচ্ছে প্যানোসনিক লাভ, যেটা হচ্ছে বৃত্তি প্রবৃত্তি ভালোবাসা, মানে সব সময় ঠাকুরের কাছে আমরা কিছু না কিছু চাইছি, ঠাকুর যদি তুমি এটা করে দাও তাহলে এটা করব, এটা যদি তুমি বলে দাও তাহলে তোমার জন্য আজকে এই ভোগটা নিয়ে আসবো, আমার ছেলের চাকরি হয়ে যাক, আমার মেয়ের বিয়ে হয়ে যাক। এই যে বৃত্তি প্রবৃত্তির জালে, এই বৃত্তি প্রবৃত্তিকে নিয়ে আমরা কিন্তু ঠাকুরকে ভালোবাসি। এইটা ঠাকুর আমার এই ঘরটা করে দাও, আমার ঘর দোর হয়ে গেলে পরে আমি সৎসঙ্গ দেবো।
মানে কি? কিছু পাওয়ার আশায় আমরা ঠাকুরকে ডাকি, এটা হচ্ছে প্যানোসেনিক লাভ, মানে আবেগ, আবেগে ভরে আমরা ডাকছি। প্যানোসেনিক মানে হচ্ছে আবেগ, সেই ভালোবাসাতে আমরা ঠাকুরকে ডাকছি, কিছু পাওয়ার আশায় তাকে ডাকছি। বেশিরভাগ মানুষই, 80% মানুষই এই ভালোবাসার পিছনে পড়ে রয়েছে, কিছু পাবে তবে তাকে দেবে, না হলে নয়। আরেকটি ভালোবাসা হচ্ছে প্যানোসনিক কম্প্রোমাইজ, মানে আমি যে ঠাকুরকে ডাকবো আমার নিজের মতন করে, আমি নিজের মতন করে ঠাকুরকে ডাকবো। যেমন এই খুব ঠান্ডা পড়েছে, এখন আমি উঠবো না, একটু পরে উঠে আমি প্রার্থনা করব, আমি নিজের মতন করে করব, আমি নিজের মতন করে চলবো, না না এতে ঠাকুর আমার কিছু মনে করবে না, না না এটা ঠিক আছে। এই যে নিজের মতন করে আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুরের মতন করে আমি ডাকছি না, আমার নিজের মতন করে তাকে নিচ্ছি। তিনি আমাকে যে আদেশ নির্দেশ বলেছেন সেটা আমি শুনছি না, আমি নিজের মতো করে যখন ঠাকুরকে ডাকছি সেটা হচ্ছে প্যানোসেনিক কম্প্রোমাইজ, ঠাকুরের সঙ্গে কম্প্রোমাইজ করে চলছি আমরা। আরেকটি লাভ, ভালোবাসা, প্যানোসনিক পার্মানেন্ট লাভ, যেটা হচ্ছে পুরোপুরি বৃত্তি ভেদ করে সম্পূর্ণ খাঁটি ভালোবাসা, যে শুধু ঠাকুর আর আমি, আমি আর ঠাকুর, আর মাঝে কেউ নেই। সেই লাভ, সেই ভালোবাসা, সেটা হচ্ছে শুধু তোমার জন্য আমি, তুমি আমাকে পাঠিয়েছো, তুমি আমাকে যা বলবে তোমার করণীয় আমি সমস্ত কিছু করব, তোমার আদেশ নির্দেশ আমি মেনে চলবো, আমার জীবনে তুমি ছাড়া আর কেউ নেই প্রভু, তাই তুমি আমার সব। সেটাই হচ্ছে পার্মানেন্ট করে আমি তাকে পেতে চাই, লাভ, ভালোবাসতে চাই তোমাকে, শুধুই তোমাকে ভালোবাসতে চাই, এ জীবনে শুধু তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমাদের বিয়ের পরে অনেকেই বলে থাকে স্ত্রী আমাকে বোঝে না, আমার স্ত্রী আমাকে বুঝতেই পারে না আমি কেমন মানুষ। আবার অনেক স্বামীরা বলে থাকেন এই কথা, আবার অনেক স্ত্রীরা বলে থাকেন যে আমার স্বামী আমাকে বোঝে না। কেউ কাউকে বোঝে না, বোঝেন তিনি। হয়তো আমিও নিজেকে নিজে বুঝতে পারি না, অনেক সময় এমন এমন কিছু কাজ করে ফেলি যে আমি নিজেকে নিজে বুঝতে পারি না যে আমি কি করতে চলেছি, কিন্তু তিনি বোঝেন, তিনি আমাকে আমার থেকেও বোঝেন। একমাত্র তিনি আমাকে বোঝেন যে আমার কোনটা দরকার, কখন কোনটা প্রয়োজন, কখন কোনটা আমার লাগবে। ঠিক সেই রকমই এক মা, গরিব মা, খুব গরিব, তিনি কিছু জমি জায়গা বিক্রি করে একটা গরু কিনেছিলেন তার সংসারটা ভালো করে চালানোর জন্য। গরুর দুধ বিক্রি করে তিনি ভালো মতন একটু আয় করে তিনি সংসার চালাবেন। তা একটা গাই গরু তিনি কিনেছেন। গায়ে গরু কিনে নিয়ে এসে সে কিছুদিন ধরে দেখছে দুধ আর দিচ্ছে না, তাহলে চলবে কেমনে? তা সে তখন ঠাকুরের কাছে যায়। ঠাকুরের কাছে গিয়ে বলে, বাবা আমি একটা গরু কিনে নিয়ে এসেছি, কিন্তু সে গরুটা কিছুতেই দুধ দিচ্ছে না। তা বাবা তখন হেসে বলে, আমার পরম পিতা ঠাকুর তখন হেসে বলছেন যে যা বাড়ি যা, ঠিক দেবে, ঠিক দেবে। তা কিছুদিন পরে সেই মাটি যখন আসে, সেই মাটি আবার ঠাকুরের কাছে নিবেদন করে, বলে, বাবা আজ আমার খুব আনন্দ, আজ কয়েকদিন ধরে আমার গরুটা দুধ দিচ্ছে। তা তখন ঠাকুর বলছে, সেটা কি করে সম্ভব রে মা, এই যে বললি দুধ দিচ্ছে না, এখন আবার বলছিস দুধ দিচ্ছে। তা তখন বলছে যে হ্যাঁ ঠাকুর, আমি কিছুদিন ধরে তাকে একটু আদর যত্ন করলাম, যখন দুধ দোয়াতে বসি তখন গায়ে একটু হাত বুলিয়ে আদর করে দিই, তারপরে দেখি ঠিক দুধ দেয়। এই করতে করতে আজ কদিন ধরেই দুধ দিচ্ছে ঠাকুর। তা তখন ঠাকুর বালিশে ঠেস দিয়ে বসেছিল গড়গড়ে হাতে নিয়ে। ঠাকুর উঠে তখন বলছে, দূর শালা, সেই তো কয় যে একটা গরুকে ভালো না বাসলে সে দুধ দেয় না, ঠাকুরকে ভালো না বেশি আমরা ঠাকুর এটা দাও ওটা দাও আমরা চেয়ে বসি। তাই তো আমি বলি, তাহলে ঠাকুরকে যদি না ভালোবাসি তাহলে তিনি আমাকে কেমন দেবে? তাই তাকে ভালোবাসতে হবে, তাকে আরো আরো করে আমাদের কাছে পেতে হবে। কি করে তাকে ভালোবাসবো? তার জন্য চাই আমাদের এই দীক্ষা, এই নাম, তার চলা বলা। আমাদের শুধু তাকে নিয়ে ওই ঠাকুরের ছবির সামনে ঠাকুর ঠাকুর করলে হবে না, তার কথা মতন আমাদেরকে চলতে হবে, আচার্য আদেশ নির্দেশ মতন প্রতিপালন করতে হবে, তবে না তিনি আমাদেরকে ভালোবাসবেন। আমার মা আমার বাবা আমাকে একটা কথা বললো, আমি ঘাটটা নড়িয়ে বললাম হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেই কাজটা যদি আমি না করি তাহলে আমার বাবা মা বলবে শুধু মুখেই ঠিক আছে, কাজে নেই। তাই আমাকে কাজে করে দেখাতে হবে। আমি যখন কাউকে ভালোবাসবো তখন প্রকাশ আমি মুখে করব না, প্রকাশ আমার কর্মে দ্বারা বোঝা যাবে যে আমি তাকে কত ভালোবাসি। আমার কর্মই বলে দেবে তার প্রতি আমার কত টান, কত ভালোবাসা। ঠিক এই রকমই আরেকটি ঘটনা বলি। এক কন্যার জমিদার ঘরে বিয়ে হয়। মা আমার সময়টা একটু বলে দেবেন? হ্যাঁ মা।
তা এক কন্যার জমিদার ঘরে বিয়ে হয়। তা জমিদারের ছেলে, সব ঠিক আছে, কিন্তু জমিদারের ছেলে হওয়ায় তিনি প্রত্যেক রাতে নেশা করেন, মানে বাইজি বাড়ি যান, নেশা করেন, মাঝরাতে এসে বউকে মানে তার স্ত্রীকে মারধর করেন। তা দিনের পর দিন এই অত্যাচার স্ত্রী আর সহ্য করতে পারছে না। একদিন সে নিজেই ঠাকুরকে দর্শন করতে গেলেন। তিনি দীক্ষিত ছিলেন, বিবাহিতর আগেই তিনি দীক্ষিত ছিলেন। তা ঠাকুরের কাছে যান, তো ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে, প্রণাম করে যখনই পিছনটা ফিরছেন, তা তখন ঠাকুর পিঠের দিকে তাকিয়ে দেখলেন যে বড় বড় মোটা মোটা লাল লাল দাগ হয়ে আছে পিঠে। ঠাকুর দেখে অবাক হয়ে গেলেন, চমকে উঠলেন, বললেন, মা শোন, তোর পিঠেগুলো কিসের দাগ? তা মাটি তখন সামনের দিকে ঠাকুরের পানে তাকিয়ে কিছু না বলতে পেরে তার আঁচলটা নিয়ে চোখের জল মুছছে। তা তখন সে কাঁদতে কাঁদতে কিছু কথা ঠাকুরকে বললেন যে আমি এইভাবে আমার বিয়ে হয়েছে, আমার স্বামী এরকম। তা তখন ঠাকুর বলছেন, তোর এই কথাগুলো বলতে তোর লজ্জা লাগছে না? তা তখন মাটি বলছে যে আমার স্বামীকে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই আমি ওই নেশা ছাড়াতে পারছি না। দিনের পর দিন আমার উপরে এই অত্যাচার বেড়েই চলেছে, আমি বড় অসহায় ঠাকুর। তা ঠাকুর তখন বলছে, তুই অসহায়? তোর তো অল্প বয়স, তুই মন করলেই তোর স্বামীকে ফিরিয়ে আনতে পারিস। এই যে আমরা মায়েরা কি পারি না? আমরা মায়েরা সব পারি, সংসার সামলাতে পারি, বাইরের জগৎটাকেও আমরা এখন সামলাতে পারি, পারি না? এমন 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 ডিগ্রি রয়েছে যে মায়েরাও সেখানে ছুটে চলে গেছে। এমন কি নেই যে মারা পারে না। তা সেই মা তখন, ঠাকুর তখন বলছে যে তুমি পারবে, তোমার স্বামী যেটা চায় তুমি সেইটা করবে। তখন সে বলছে, আমার স্বামী তো চাই নেশা, আমার স্বামী চাই ওই যে বাইজি নাচ, তাহলে কি আমাকেও সেটাই করতে হবে? তা তখন বলছে, হ্যাঁ, তুমি তোমার স্বামীকে মদ নেশা যেটা করে, মদ তুমি গ্লাসে ঢেলে দেবে, তুমি সেজে গুজে স্বামীর সামনে অপরূপ স্ত্রী রূপ ধরে তুমি স্বামীর মনোরঞ্জন করবে।
তা ঠিক ঠাকুরের কথা মতন সে বলে, ঠিক আছে ঠাকুর, তাই হবে। সে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে রীতি মতন তখন তার স্বামীকে আর বাইজি বাড়ি যেতে হয় না। সে স্ত্রী তার স্বামীকে নিজের মতন করে তার ইচ্ছেগুলো একটু একটু করে পূরণ করতে থাকায় স্বামী তখন স্ত্রীকে ভালোবেসে ফেলল। আর কোনো স্ত্রীর ওপরে তার লোভ হলো না, মদের ওপরও লোভ হলো না। আস্তে আস্তে কি হলো, স্ত্রী যা বলছে স্বামী তাই করছে। কারণ কিছুদিন আগে অবধি স্ত্রী তার স্বামীর কথা মতন চলছিল, যে তার মনটাকে আমাকে জয় করতে হবে। তাই মনটাকে জয় করে তারপরে দেখছেন যে হ্যাঁ মামা সময় হয়ে গেছে। তারপরে তিনি দেখছেন যে আমার স্বামী তখন তার স্ত্রীর কথা মতন যা বলেন তাই শোনে। এইরকম শুনতে শুনতে আস্তে আস্তে সে সমস্ত নেশা ছেড়ে দেয়। তারপরে সে ঠাকুর বাড়ি নিয়ে যায় ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে নিয়ে যাওয়া মাত্রই সে দীক্ষা নেয়। তারপরে স্বামী স্ত্রীতে ঠাকুর ঠাকুর করে একদম মানে ঠাকুরের করণীয় যা কিছু তারা সব করতে করতে তারপরে একবার ঠাকুর বাড়ি যাওয়াতেই ঠাকুর তাকে হাতে পাঞ্জা তুলে দেন, ঋত্বিক হয়ে ওঠেন। তো আমার ঠাকুর এইভাবে মানুষের মন জয় করেছিলেন। কেউ তার গায়ে বমি করে দিল, তিনি রেগে যেতেন না, তিনি সেটা পরিষ্কার করে দিয়ে তাকে বুকে টেনে নিতেন। ঠিক আমাদেরকেও কারোর কথায় রেগে গেলে চলবে না, তাকে ভালোবেসে আপন করে নিতে হবে, কাছে টেনে নিতে হবে। আমরা তো ভুলেই গেছি, আমরা তো শুধু নিজেদের জন্যই চেয়ে যাই, পরের জন্য চাই না। কিন্তু ঠাকুর নিয়ে এলেন সেই নিষ্কাম প্রার্থনা, যেটা তোমার 100-এ 100 সম্পূর্ণ পূর্ণ হবে যদি তুমি নিষ্কাম প্রার্থনা করো। তাই একটাই কাম ভাব রেখো, সেটা হচ্ছে নিষ্কাম। আর আচার্যদেবের নির্দেশ মতন আমরা চলবো, এটাই আমাদের পরম পাওয়া আর চাওয়া, যে ঠাকুর যা যা উপদেশ আমাদের দেবেন আচার্যদেব, সেগুলি প্রতিপালন করা। জয়গুরু। সবাইকে এই বলে আমি এখানেই সমাপ্ত করছি। বন্দে পুরুষোত্তম। জয়গুরু।